আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দিনাজপুর বোর্ডের অধীনে এবার এসএসসি বা সমমান পরীক্ষা দিচ্ছ, আজ তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা বোর্ডের নৈতিক শিক্ষা প্রশ্নের একটি নির্ভুল সমাধান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদিও এটি গ সেট, তবে আমি তোমাদেরকে বলবো তোমরা যে সেটই পাও না কেন শুধু প্রশ্নগুলো একটু এলোমেলো থাকবে, তোমাদের খুঁজিয়ে নেওয়ার রিকোয়েস্ট রইল। তোমরা খুঁজলেই সকল প্রশ্নই পেয়ে যাবে ইনশাল্লাহ। তোমাদের কার কতটি করে এমসিকিউ সঠিক হয়েছে সেটি আমাকে কমেন্টসে জানাতে ভুলো না যেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকল পরীক্ষার প্রশ্নের সমাধান সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো। আর তোমাদের সকল বন্ধুদেরকে জানিয়ে দিতে অবশ্যই আমার ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে দাও, যাতে করে তোমার বন্ধু উপকৃত হতে পারে। ধন্যবাদ।